চলে এসেছি সন্তান বিপদে বলে মা লক্ষ্মী সোনা মা অনেক কিছু হয়ে যায় না শোন বাবা বলো সে যে সকালে চলে গেলি হ্যাঁ কোথায় গিয়েছিলে কেন আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম ঘুরতে গিয়েছিল এই অনেক বেলা হয়েছে তোমার কি খানা খেতে হবে না চলো এবার খানা খাবে মা খানাতে খাবই হ্যাঁ কিন্তু তার একটি কথা বলতে চাই কথা হ্যাঁ মার কাছে একটি কোন অনেক কথা বলবো বলো না সত্যি বলছে হ্যাঁ কিছু বলবে না তো বলবো না আমার কিন্তু ভয় লাগছে বলছি তো তোমাকে কিছুই বলবো না ঠিক আছে তুমি যখন বলতে বলছো তাহলে বলি ছোটদা বলেছে সে আমাকে নিয়ে সেই সানেমানদার ঘাটে বর্ষি নিয়ে মাছ ধরতে যাবে মা হ্যাঁ কেন মা আমি কি তোর মুখ থেকে এমন কথা আশা করেছিল। শুন বাবা তুই হলে সদা করে ছেলে আমি তোমাকে অনেক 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 টাকা দেবো বাজার মতো মাছ আনবে আমি রান্না করে দেবো আর সবাই বসে মজা করে খাবো হ্যাঁ বাজার থেকে প্রতিদিন তো মাছ কিনে খাই তাই না আজকে না হয় যাই না যাব আর আসবো আমি যেতে দেবো না আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো তোমাকে যেতে দিব না দিব না দিব না হাই গো বিহাই be করিনি যাবো আর আসবো শোন বাবা তুমি যে যাবে বেলা পুমে থাকতে যাবে বেলা দুপুর হলে কিন্তু ঘুরে আসবে আরেকটি কথা বলো তোমার পিতা মহলে ফিরার আগে তুমি কিন্তু ফিরে আসবে ঠিক আছে বাবা প্রাসাদে আসার আগে আমি ফিরে আসবো তারপর সবাই মিলে একসাথে বসে খাবো মনে থাকে যেন অবশ্যই তোমার জন্য যারা আমার মায়ের খেতে হয় না তাহলে কি আমি যাবো যাও বাবা ও মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে হ তুই মাকে সুন্দর করে বুঝিয়ে চালু করে চলে আসবি কথা জন্য মনে থাকে মা বিদা জন্টু মা তুই আমার বাবা লক্ষ্মীন্দর সাথে কেন গেলে না কি হয়েছে তোমার আমি না তোমার একটা কথা কম একটি কথা বল একটি কথাই বল

আমি আল্লাহ করে একটা ডাক দিই ওরে আমার শুনলা তুমি করে ডাক দিবে হ্যাঁ দেখো ডাকটা যেন মিষ্টি হয় হ্যাঁ মিষ্টি হবে দেখো হামু মানে এখানে কি কুকুর এসেছে জন্টু ও দেখ তো কুকুর এসেছে কিনে গা এই যে কুকুরের মতো শব্দ পেলাম তাহলে আবার ডাক দেয় তুই ডাকলি এমন করে মাকে মা বলে ডাকলি কুকুরের মতো আবার ডাক দেয় না আমি তোর ডাক শুনবো না তুই মিষ্টি করে ডাক জানিস খুব মিষ্টি করে দিন ঠিক আছে ডাকবে কিন্তু ছাড়া নেই ডাকটা মজা হয়েছে না গো হয়েছে এবার তো সাদাটা বন্ধ কর খুশি হয়েছি নাই হয়েছে হয়েছে আরে আমার শোনা এত লম্বা করে আমাকে ডাক দিলে আমি খুশি হব না যাও শোনা আমি তোমার জন্য খুশি হয়েছি আচ্ছা যাও তাহলে জায়গা ঠিক আছে যাও দাদা রে নয় না আমি মাছ মারা নিয়ে গেলাম জায়গা বলো না বলো আসি আসে আসে ওকে ঠাকুর আমার একমাত্র সন্তান জলে গাঠে গেল তুমি তাকে বিভদ থেকে রক্ষা করো বিভদ থেকে রক্ষা করো